আসসালামু আলাইকুম। আজকে শুরু করেছি নতুন আরেকটি ব্লগ। তো আজকে আমি চলে যাব মায়ের বাড়ি। বাবা বেঁচে নেই, কিন্তু মা আছে, ভাই আছে, ভাইয়ের বউ আছে, ভাইয়ের মেয়ে, ছেলে আছে একটা, মেয়ে দুটো বিয়ে দিয়েছে। তো এখন বাসায় এখন বর্তমান মা থাকে, ভাই, ভাইয়ের বউ থাকে আর ভাইয়ের ছেলেটা থাকে। তো ওদের জন্য কিছু না নিয়ে গেলে নিজের কাছেই ছোট মনে হয়। আর ভাবি যেহেতু আছে যেখানে, তো আর খালি হাতে আরও যাওয়া যায় না। আমি আমার মুখের উপরে কিছু না বললেও পরে হয়তো বা বলতে পারে যে কিছু আনেনি, খালি হাতে আসছে। তারপরে যে কিছু রান্না করেছি, এখানে মাছ রান্না করেছি, মাংস রান্না করেছি, আর আছে ছোট মাছের তরকারি, আছে শাক ভাজি, আছে কিছু গরম ভাত নিয়ে যাচ্ছে। তো যখনই যাই তখনই চেষ্টা করি মায়ের জন্য কিছু নিয়ে যাইতে। মায়ের সঙ্গে মা তো আর সব কিছু খাবে না, বাড়ির আরও আছে সবাই, ওরাই খাবে, ভাই আছে, ভাইয়ের বউ আছে, ওরা সবাই খাবে। তো তারপরেও ভাইয়ের বউর কাছে হয়তো বা নাম পাওয়া যাবে না। ননদেরা কোনোদিনও ভাই বউর কাছে ভালো হয় না। আছে অনেক ভাই বউ ভালো আছে, অনেক ননদরা ভালো আছে, হয়তো বা আমরা ভালো না, সেই জন্য হয়তো বা কোনোদিনও নাম পাইনি। যাই হোক, নাম পাওয়ার প্রয়োজন নাই, আল্লাহ তো দেখবে, আল্লাহ আছে উপরওয়ালা, সে আছে একজন, সেই দেখবে কি আর করা। দিন মা বেঁচে আছে সেই কয়দিনই তো মায়ের বাড়ি যাওয়া আসা, এই তো আর কি। সব কিছু গুছিয়ে নিয়ে বক্সে করে নিয়ে খাবার দাবার নিয়ে এখন বের হব। সব বক্স একসঙ্গে করে নিয়ে যে ব্যাগের মধ্যে ভরে নিয়েছি। তারপরে এখন এই যে তোমাদের ভাইয়া আমাদের সঙ্গে যাবে, রওনা দেবে। যাই হোক, একসঙ্গে গাড়িতে উঠেছি আমরা সবাই, তো উঠে পড়েছি অলরেডি, রওনা দিয়েছি। তো সবাই দোয়া করবেন। আমরা কিছুক্ষণের মধ্যে এই যে রাস্তার মধ্যে উঠে পড়েছি, আমাদের শ্বশুরবাড়ির এলাকাতেই আছি এখন। এই যে সাইডে দেখা যাচ্ছে আমাদের শ্বশুরবাড়ি, আমার শ্বশুরবাড়ির এলাকার এটা মডেল মসজিদ। এই মসজিদটা কিন্তু দেখলে ভীষণ ভালো লাগে। আশেপাশে যেদিকেই যাওয়া হয় এই মসজিদের সামনে দিয়েই যাওয়া হয় আর কি। যখনই যাই তখনই এই মসজিদটাকে আমি একটু ভিডিও করে রাখি সবার সঙ্গে শেয়ার করার জন্য। বলতে বলতে অলরেডি কিন্তু বাড়ির পাশে চলে এসেছি। তো এই যে এসে আমি কিন্তু বোরকা খুলে ফ্রেশ মেশ হয়ে তারপরে যে একটু ছাদে উঠেছি, এই যে মিষ্টি কুমড়া দেখতেছি, আর একটু ভিডিও করে নিলাম সবার সঙ্গে শেয়ার করার জন্য যে আমার মায়ের বাড়ি আশেপাশে কি আছে সেগুলো ভিডিও করলাম। এই যে মায়ের বাড়ি ছাদের উপরে, হ্যাঁ, এটা হচ্ছে ইয়ের গাছ, সিম গাছ, দেখতেই পাচ্ছ, সিম গাছ সবাই চিনো। তো আমি একটু ছাদে উঠে সব কিছু ভিডিও করে নিলাম। আশেপাশে লিচু গাছ দিয়ে ভরা, এর আগে ভিডিওতে আমার দেয়া আছে লিচু বাগানের লিচু গাছ।
তো তোমরা চাইলে সেখানে ঘুরে দেখে আসতে পারো। লিচু বাগানে লিচু ধরার দৃশ্যগুলি খুবই ভালো লাগে। আমি আবারও সামনে বছর আল্লাহ বাঁচায় রাখলে এই বছরে যখন আবার লিচু ধরবে আবার সবার সঙ্গে শেয়ার করবো ইনশাল্লাহ।
বলে
নিচ্ছে আমাদের বাড়ি, আমার শ্বশুর বাড়ি পাবনা আর আমার বাবার বাড়ি ঈশ্বরদী, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রর কাছে। তো সেখান থেকে রূপপুরের এই যে অনেক কিছু দেখা যায় আর রাশিয়ানদের বিল্ডিংগুলো দেখা যায়। আমরা এই যে পরের দিন চলে যাব আমার বান্ধবীর বাসায়। আগের দিন আসছিল, আর যেদিন আমি আসি এখানে সেদিনকেই আমার বান্ধবী আসছিল। সেই রকম করে গলা ধরে বলে গেছে যে আমাদের বাড়ি অবশ্যই অবশ্যই যেতে হবে। তো আমি তো আর একা আসিনি, আমার এই যে ভাইয়ের মেয়ে আসছে, বোন আসছে, আরেকটা বোন আসছে।
তো
বললাম যে চল তোরাও যাই, তো ওরাও তো নেচে খাড়া হলো যে হ্যাঁ চলো যাই। ওরাও নেচে খাড়া হলো আমার সঙ্গে একসঙ্গে যাবে। ওরা আসলে একসঙ্গে হয়েছে অনেকদিন পরে সবাই যে বোরখা পরে বসে আছে, গাড়ি আসবে সবাই মিলে যাব। আমরা সবাই কিন্তু অপেক্ষায় আছি কখন গাড়ি আসবে, সেই অপেক্ষায় আছি যে আমরা চলে যাব। আমার ভাইয়ের মেয়ে দুইটা রেডি হয়েছে, আমরা রেডি হয়েছে, ওরা একটু পোজ দিচ্ছে তাই আর কি। এই যে একটু পরেই গাড়ি চলে আসবে, এই তো অলরেডি গাড়ি চলে এসেছে, দেখতে পাচ্ছ গাড়িটা ভরে যাবে এখনই। একে একে সবাই মিলে গাড়িতে উঠবো, উঠে গাড়িটা ভরে যাবে। গাড়ির মধ্যে আটবে কিনা জানি না, দেখি উঠে নিয়ে আবার বাচ্চা কাচ্চা নিয়ে আমরা সবাই উঠে পড়েছি, সবার কোলে কোলে একটা করে বাচ্চা। তারপরে গাড়ির মধ্যে আটতে চায় না। এই যে রাশিয়ানদের বিল্ডিং দেখা যাচ্ছে, আমি একটু ভিডিও করে নিয়েছি। তো গাড়ির মধ্যে যে চাপাচাপি, এর মধ্যে কিন্তু ভিডিও করা যাচ্ছে না, তারপরেও আমি একটা রিস্ক নিয়ে ভিডিও করলাম, মোবাইল ধরা যাচ্ছিল না। তো গাড়ির মধ্যে কিন্তু ভীষণ ঝাঁকাঝাঁকি হচ্ছিল। তারপরেও কিছুটা ভিডিও করে নিয়েছি রাস্তার আশপাশ দিয়ে। দেখলেই বুঝতে পারবে যে আমাদের বাড়িটা কোথায়, রাশিয়ানদের বিল্ডিংটা কোথায়। রাশিয়ানদের বিল্ডিংয়ের পাশেই আমার মায়ের বাড়ি। তো ওখানে রাশিয়ানদের বিল্ডিংয়ের পাশে গেলেই আমার মায়ের বাড়ি পাওয়া যাবে।
বান্ধবী তো নয়, বান্ধবীও আছে, বান্ধবী আবার আমার বোনও হয়, স্বাস্থ্য বোন আবার বান্ধবী, খুবই কাছের একটা বান্ধবী। আসলে আমরা যখন ছোটোবেলায় একসঙ্গে থাকতাম তখন হচ্ছে একই সঙ্গে খেতাম, একই সঙ্গে বেড়াতাম, একই সঙ্গে খেলতাম। ও অনেক স্মৃতি জড়িয়ে আছে আমাদের মধ্যে। মাঝে মাঝে যখন কথা হয়, মাঝে মাঝে যখন দেখা হয় তখন সেসব কথাগুলো তুলি, তখন নিজের কাছে খুবই ভালো লাগে। এরপরে চলে আসলাম মিষ্টির দোকানে। তো ওদের বাসা পাওয়ার আগেই মিষ্টির দোকান আছে। এটা হচ্ছে ঈশ্বরদী শহরের মধ্যে বাজারের মধ্যে বনলতা একটা মিষ্টি। অনেকদিন পরে বান্ধবীর বাসায় যাচ্ছি, মিষ্টি না নিয়ে গেলে কি আর হয়, আমি তো আর একা যাচ্ছি না, সেখানে আমার ভাইয়ের মেয়ে যাচ্ছে, আমি যাচ্ছি, বোনরা যাচ্ছে, ভাইয়ের মেয়ে দুইটা, তাদের বাচ্চা কাচ্চা যাচ্ছে।
সেখানে তো আর খালি হাতে যায় না, যাওয়া যায় না, নিজের কাছে খারাপ লাগে। যাই হোক, অন্য কিছু আর নেইনি, মিষ্টি নিয়েছি। এই বনলতার মিষ্টিটা অনেক ভালো ছিল।
এখানে যে বিলটা হয়েছিল মিষ্টির বিল, সেই বিলটা কিন্তু আমরা সবাই মিলেই ভাগযোগ করে দিয়েছি। আর যে গাড়ির মধ্যে আসলাম সেই গাড়িটার বিলও যা হয়েছিল আমরা সবাই মিলে ভাগযোগ করে দিয়েছি। যেহেতু এখানে আমি একা আসিনি, সবাই মিলে আসছে, এটা একটা আনন্দের বিষয়, সবাই মিলেই এটা ভাগযোগ করে দিয়েছি।
তারপরে সব মিষ্টিগুলা প্যাকেট করে দিল। যাই হোক, দুই রকমের মিষ্টি নিয়েছি আমরা। আর আমরা এভাবেই যেখানে যাই সেখানে ভাগযোগ করে মিলে মিশে করে করে বেড়াতে যাই। যেহেতু সবাই মিলে বেড়াতে যায় সবারই আনন্দর বিষয় আছে, আর একা করতে গেলে কিন্তু সেটা হয় না। আসলে সবাই মিলে করলে পারে একটা আনন্দও হয়, আর সেটা করতেও ভালো লাগে। আর এই যে আমরা কিন্তু অলরেডি চলে এসেছি আমার বান্ধবীর বাসা। হচ্ছে আমার বান্ধবীর বাসায়, এখানে ঢুকে এখনই ঢুকবো। যাই হোক, আমার বান্ধবী কিন্তু একটু পর্দা করে, একটু মানে পুরাটাই পর্দা করে, কারোর সামনে যায় না। তো আমি তাকে ভিডিও করতে পারিনি, তার বাসাটা একটু ভিডিও করেছি, এখানে এসেও বেশি একটা ভিডিও করতে পারিনি। এই যে আমাদের সব গরুর পালগুলা এখানে এসে সব বসে পড়েছে বাচ্চা কাচ্চা নিয়ে, দেখতে পাচ্ছ সব। পরে আমরা একটু বোরকা টোরকা খুললাম, ও যেহেতু জোর করলো যে বোরকা খোলে, তোরা বোরকা খোল, বারবার বলতে লাগলো। যেহেতু সম্মান রক্ষার কারণে আমরা বোরকা খুলেছিলাম, বোরকা খুলে আর কি তারপরে ও খাবার যেগুলো খাবার টাবার রেডি করেছে সেগুলোই যে আমি ভিডিও করতে পারিনি, হ্যাঁ অল্প একটু ভিডিও করেছিলাম, সেটাই আমি শর্টের মধ্যে থেকে আবার নিয়ে ভিডিও করে রেখেছি। তো এটাই আমি আজকে শেয়ার করলাম সবার মাঝে। সবাইকে অনুরোধ জানাচ্ছি আমার ভিডিওতে একটা লাইক দিয়ে আমার পাশে থেকে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।